আপনি দেখবেন কি আপনি নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে পারছেন কিনা, দুই নাক দিয়ে শ্বাস নিতে পারছেন কিনা একই সঙ্গে। তিন নম্বর কথা হলো আপনার ঘন ঘন সর্দি কাশি হচ্ছে কিনা, খাওয়া দাওয়ার যেটা জিনিস আছে সেটা আপনি ঠিকমতো নিতে পারছেন কিনা। তো পঞ্চম হলো আপনি কানে ঠিকমতো শুনছেন কিনা, কানে ঠিকমতো একটা কানে শুনছেন একটা কানে শুনতেছেন না, কানের মধ্যে কোনো শব্দ হচ্ছে কিনা, মাথা ঘোরাচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনি দেখে নজর রাখবেন। এবং এগুলো নজর রাখলে আপনি এদিকে ফলো করবেন কি এটা কী জিনিস। আর জেনারেলভাবে আমরা বলবো কি আপনি যে বাসায় থাকেন সেই বাতাসের মধ্যে, বাসার মধ্যে প্রচুর পরিমাণে আলো বাতাস, আপনার শোয়ার ঘর বিশেষ করে আলো বাতাস ঢুকতে হবে, আপনার ধুলাবালি দূরে থাকতে হবে, আপনাকে রেগুলার স্বাস্থ্য সচেতনভাবে আপনাকে ব্যায়াম করতে হবে, ওজন বেশি বাড়ানো যাবে না। এই দুটো কারণ, এইটা বেশি ব্যায়াম না ব্যায়াম না করলে বা ওজন বেড়ে গেলে কিন্তু আবার নাকের অনেক সমস্যা হয়, শ্বাস শ্বাস শ্বাসের সমস্যা হয়, আপনার রাতে নাক ডাকা হওয়া শুরু হয়ে যায়, এটা একটা বিশাল সমস্যা। কাজে এইগুলো জিনিস আমরা দেখব কি আমাদের প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা আছে কিনা, এক নম্বর। আর দুই নম্বর হলো এই সমস্যাটা ধীরে ধীরে বাড়ছে কিনা। তিন নম্বর হলো বডি ফিটনেস রাখা এবং ঘরের মধ্যে মানে এনভায়রনমেন্টটা খুব ভালো রাখা, যেখানে ধুলা, যেগুলো জায়গায় ধুলা জমে, যেরকম কাঁথা, কাপড়, বইপত্র, এইরকম জিনিস কিন্তু আপনি বেশি রাখতে পারবেন না। এগুলো ঘরের মধ্যে থাকলে আপনার ভিতরে এইগুলোর মধ্যে এগুলো ই হয়, মাইট জন্মায়, হাউস ডাস্ট মাইট, এবং এগুলো থেকে ড্রপিং দিয়ে আপনার অ্যালার্জি হয়, তো আপনার নাকের সমস্যা হয়, গলার সমস্যা হয়, অনেক সমস্যা হয়।